এটা পুরো রূপোর তো না?
হ্যাঁ, ওই যে ওর জন্য দুটো রেখেছি, ও দুটো দিয়েছি তা নাকি?
বাহ, খুচি খুচি এখন মাকে খুঁচিয়ে দেওয়া, মাকে খুঁচিয়ে দেওয়া কেস করেছে। মাছটা চলে গেল একদম সুন্দর। বাজারের থেকে নিয়ে চলে এসে বই সব বিস্কুট বিস্কুট আজকে।
একদম কমে গেছে, দেখো দেখ আগে দেখ, একদম
সুগার কমে গেছে একদম
দেখ না, 89 হয়ে গেছে
বলে।
ঠিকই। তাহলে এবার মনে হয় তোমার চোখের তাহলে হবে
তাহলে কালকে আমি এখনই অর্পিতাকে ফোন করি।
82 হয়ে গেছে।
এ দুরু মা, সুগার শুধু 82,
তাহলে তো খাওয়ার পরে না খাওয়ার আগে এটা?
খাওয়ার পরে।
খাওয়ার পরে
হ্যাঁ, এটা হয় নাকি? ভুল দিয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ, যার জন্য গামছি
খাওয়ার পরে হলে হবে না, এটা ভুল হয়েছে তাহলে।
যার জন্য এরকম।
না।
হ্যাঁ, ওখানে ভুল হয় না কোনোদিন।
হ্যাঁ, খেয়ে দিয়েই তো আমি জিতে গেলাম।
খাওয়ার পরে 80 হয় নাকি?
খাওয়ার পরেরটাই চেয়েছে, শুধু 80।
হ্যাঁ, 83 মানে কত আছে?
এটা কি গো?
ঠাকুরের মুকুট।
মনসা ঠাকুরের মুকুট?
হ্যাঁ
বাহ, এটা পুরো রূপোর তো না?
না বললো, দেখলো, কমিয়ে দেবে।
হ্যাঁ।
বাহ, অসাধারণ, খুব সুন্দর লাগছে মনসা ঠাকুরের মুকুট।
ওই এখন আমি আবার ফোন
সব জিনিস আসছে,
এবার হচ্ছে
আস্তে আস্তে সব জিনিসগুলো দেখাচ্ছে। মনসা ঠাকুরের সব আসছে।
না, ছুটে বেরিয়ে যাবে কালকে,
এটা কানের দুল না এটা? না ছোট?
না না, এটা হাতে,
ছুটে বেরিয়ে যাবে।
ও এটা হাতে? হ্যাঁ, বুঝি না তো, বোঝোই তো।
হাতের চারটে।
আমার তো দেখে তো আমার ইয়ে করতে হবে।
বড় লোক হলে সোনার হতো, কিন্তু এটাও হাতের চারটে, তাই তো?
আমি তাহলে অর্পিতাকে ফোন করি।
বাহ, এটা কি? এটা
এটা হার, সীতার।
সীতাহার।
এই যে,
বাহ সুন্দর, বাহ বাহ, দারুণ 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 দারুণ।
সব গহনা মাসিমা, সবার গহনা।
এই যে চিপ
এটা কি চিপ গলা?
গলার,
বাহ, হেভি লাগছে। হ্যাঁ, কানের দুল
এই যে কানের, এবার ইয়ে আছে,
সব কিছু আছে,
একটু কাজ করতে কত দাম।
বাহ,
হেভি লাগছে বলো। দারুণ দারুণ দারুণ।
এবার সোনা,
আর এই হচ্ছে মায়ের টিপ, তাই তো?
আর একটা টিপও ছিল, আর একটা টিপও ছিল, কোনো টিপ খুঁজেই পাচ্ছি না।
সোনা বাজার,
সোনার টিপ না এটা?
এটা সোনা।
হ্যাঁ, বড় টিপটা, আরো দুটো তিনটে টিপ ছিল, খুঁজে পাচ্ছি না তো।
বাহ, দারুণ দারুণ দারুণ। ও বাহ, দারুণ লাগছে না?
মা পড়বে।
দারুণ লাগছে। হ্যাঁ
চিকটাও সুন্দর।
হ্যাঁ, কালারফুল, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে গো? দেখো মায়ের।
মায়ের জিনিস কেউ কোনোদিন খারাপ বলবে? মা তো মাই হয় না।
বাহ, এটাও সুন্দর লাগে না? বাহ, দারুণ দারুণ। মা এদিকে রান্না করবে, মায়ের তোকে এরকম করে নিয়ে
না
এরকম করে খাবো, এটা একটা আলাদা মজা আছে। কি বলো? সাদা জিরে শুকনো লঙ্কা চলে গেল। এটা এখানে কি করো মা? মোচা, মোচা।
ওই তো, ওই যে পরোটা তরকারি ওখানেই রয়েছে।
এ নাকি খাবেন না? পরোটা খুঁজছেন কেন? নাকি খাবেন না?
না, সকালটা সুগার নেমে গেছে, এখন খা একটু তরকারি একদমই নেমে গেছে।
ও
আরে ওই তো পাশেই পরোটা তরকারি। হ্যাঁ, তরকারি আর পরোটা।
চলে গেল আলুটা সুন্দর কইরা। এই যে এখন নাড়ানাড়ি চলছে, আলুটা হবে মোচা। নাকি খাবে না? হ্যাঁ, আমার খাবো না, আমার জন্য বানাবে না।
আমি খাবো না, আমার জন্য
হ্যাঁ।
একটা রুটি খেয়ে গেল, একটা রুটি আছে।
মশলাটা চলে গেল, এবার ছোলাগুলোও চলে যাচ্ছে দেখছি। মশলাটা কি কি গেল?
আদা জিরে শুকনো লঙ্কা গুঁড়ো অল্প,
আর
আর কিছু না। টমেটো টমেটো দিই না আমি, টমেটো দিই না।
হলুদ ফলুদ দাওনি,
হ্যাঁ হলুদ জিরে বললাম তো, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, মিষ্টি, এই লবণ। বাবার সুগারটা কমে গেছে আজকে।
তার জন্য এখন থেকে চিনি খাওয়াবো তাই তো?
না না খাওয়াবো না, তবে আজকে আজকে একটু মিষ্টি দেওয়া খাবে।
কি বুদ্ধি,
খুব খুব সুগার নেই একদম।
আমার তো বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ বিশ্বাস হবে, এই সাবের ইঞ্জেকশনটা নিচ্ছে তো।
যাই হোক, এখন সুন্দর করে এখন মোচা হবে, মোচা তৈরি হবে। চলে যাচ্ছে মোচা, সুন্দর করে কিন্তু এবার আস্তে আস্তে মজবে, ব্যাপারটা সময় লাগবে।
বললো যে ওর জন্য দুটো রেখে দিও, দুটো দিয়ে তা নাকি
খুচি খুচি এখন মাকে খুঁচিয়ে দেওয়া, মাকে খুঁচিয়ে দেওয়া কেস করেছে দেখ, মাকে নাকি খচায় বাবা, কিভাবে খচায় দেখি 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 দেখি, এই কিভাবে খচায়
একটা পোস্টার লাইটটা ঠিক করে নি।
কি
বলছে কি যে ওর জন্য দুটো দিলে তো, ওই যে দুটো পরোটা রেখে দিয়েছে তোর জন্য।
কি কি বোকার মতন কথা বলে দেখ।
মা তুমি তো তাই তো করো,
পরোটা তো রেখে দিলাম তোমার জন্য।
আমার জন্য না, ওর জন্য রেখে দিয়েছিল বুঝিস।
তাই?
হ্যাঁ
এ মা,
এ না না, তোমার সুগার একদম কমে গেছে, একটা মিষ্টি খাও একদম।
হলো না তো, রাখলো না তো, রাখলো না,
হ্যাঁ হ্যাঁ
আরে তোলো তোলো, আমি এটা
হ্যাঁ রাখলো না রে। এ বেফালতু বেফালতু বেফালতু,
মিষ্টি দাও।
মিষ্টিটাই খাও, ইয়ে হয়ে যাচ্ছে বেশি, এখন বেশি খাও।
না না
তোমারও তো চুলকানি মার দরকার কি, আগে অপারেশনটা হয়ে যাক।
একটা খাক, একদম নেই, 100 নেই, 100 নেই।
না একদম নেই বললে হবে না, ব্যাস হয়ে গেল।
তারপরে যদি ফল্ট হচ্ছে তো বিষ দিনই একদম।
এই হাতে ধরে তুমি দিয়ে দিলা বিষ,
খেয়ে নিল।
4-5টা মিষ্টি খেয়ে নিল।
কে ফেরত প্রমাণ আছে তো।
কি বাবা, মা তো কথাই বলতে পারছো না, মুখের মধ্যে মিষ্টি নাকি?
আমি আধখানা খেলাম, ইয়ে টক টক লাগছে ওটা, বাবারটা ভালো
দেখো যেটা ভালো বোঝো তোমরা, সব সুগার পেশেন্ট গুলো মিষ্টি খাচ্ছে, আর আমরা সুগার পেশেন্ট না, আমরা মিষ্টি খাচ্ছি
খেতে পারছি না বলতে হয়তো। না না দেখ, খা না খা না, মিষ্টি রয়েছে সন্দেশ
না। থাক, তোমার বোধে কখন করলা? হ্যাঁ
এখনই করে ফেললাম।
কি এর ভেতরে কি রসটা দিয়ে দিলাম, ইয়ে ওই মিষ্টি রস দিয়ে দিলা, বোধ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ও রস গরম করলাম, দিয়ে বোধহয় প্যাকেট ফেলে দিলাম।
গরম দিলা নাকি? গরম রস দিলা নাকি ঠান্ডা? ব্যাস, হালকা একটু চিনি চলে যাচ্ছে। ব্যাস, এখন প্রদীপ দা কুট্টিকে আদর করছে। আদরে আদরে আদর, এ আগুন দিল যে মোচা, মোচাতে পড়লো না বোচা। এইদিকে ভাত আবাজ করছে। কালকে বললাম দই কাতলা করো, করলা না। আজকে বললাম দই কাতলা করো, তাও করছো না।
না অন্য
আলু কেটে বসে আছে।
আজকে আলু দিয়ে ঝোল খাবো।
দেখ কালকে তো ঝোলই খেয়েছি।
ঝোল না,
এই যে চলে গেল গরম মশলা,
অল্প দিন।
তারপরেই কিন্তু স্পেশাল স্পেশাল ঘিটা চলে গেল। আর যত সুন্দর ঘি হবে তত সুন্দর তার রান্নার টেস্ট হবে।
হ্যাঁ সত্যি এটা
সুতরাং যাজ্ঞসেনী ঘিতর ঘি অসাধারণ, অনবদ্য, খুব ভালো, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
দারুণ গন্ধ।
মোটামুটি কমপ্লিট হয়ে গেল আজকের মতন। এই
কোথায় মাছ হয়েছে নাকি?
আমি শেষ করি আজকের মতন এই ইয়েটা, মোচাটা।
হ্যাঁ মোটা।
এরপরে হবে মাছ টালটালে ঝোল। এখন কিন্তু হলুদ লবণ দিয়ে মাছগুলো ভাজাভাজি হচ্ছে, মানে ভাজাভাজি মানে মাখামাখি হচ্ছে। আর তারপরে করছে কি আগে চলে যাবে। চলো, মা কিন্তু এখন মাছগুলো ভেজে নিচ্ছে সুন্দর করে। মাছ, মাংস আর ডিম, এই একটা আলাদা ভালোবাসা। সুন্দরভাবে ভাজাভাজি এখন চলছে। আরে প্রদীপ দা মাছ ভাজছেন নাকি? হ্যাঁ করছি করে। বাবা বাবা, মাছ ভাজতে ভাজতে তুলেও ফেলছেন, সে কি রে ভাই? কি হলো, এরকম গোপাল ভাঁড় দুলছেন কেন? Sugar তার জন্য আনন্দে দুলছেন?
না না, সুগারটা কমে গেছে না। আজকে একটা অনেকদিন বাদে মিষ্টি খেয়েছে, সেদিন একটা চুরি করে খেয়েছে, একটা না কি দুটো কে জানে, প্রদীপ তো খেয়েছে।
বাহ, হ্যাঁ করছি কচি কেষ্ট। মাছ ভাজাভাজি কমপ্লিট হওয়ার পরেই মা দিচ্ছি সাদা জিরে, শুকনো লঙ্কা দিয়ে আলুটা ভাজাভাজি শুরু করে দিয়েছে। হালকা পাতলা ঝোল। এখানে আমি শিখিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর আদা আর টমেটো, তাই তো? আর তো কিছু না।
বেশিরভাগ রান্নাতেই ওইটা
এই তো, এইটা দিয়ে এখন তৈরি হবে মাছের ঝোল। আলুটা আগে একটু ভাজাভাজি হয়ে যাক। আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে গা, এবার তরকারি মানে মশলাটা চলে গেছে গা, এবার জলও চলে যাবে, মানে এটা তো তেলটা ঝোল হইবে, তাই আর কি করা যাবে।
হবে না,
আমাদের কিন্তু, আমি তোমাদেরকে একটা জিনিস শেয়ার করি, আমাদের সিকিম ট্যুর ফাইনালাইজড, মোটামুটি ফাইনালাইজড। তোমাদেরকে শেয়ার করি ফুডি গ্রেটের সাথে সিকিম ট্যুর, এই হচ্ছে ব্যাপার। আমরা যাচ্ছি গ্যাংটক, পদ্মাচেন এবং ইচ্ছেগাঁও, এবং খাবারের রেটটা একটু বেশি, কারণ মাটন আছে, চিকেন আছে, মাছ আছে, ডিম আছে, সবটা আছে, কোনো নিরামিষের গল্প নেই। আর দ্বিতীয়ত আমরা 3 নাইট 4 ডেজের প্ল্যান করছি, কিন্তু আমরা 4 দিনই খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থা করবো। মানে ট্রেন থেকে নামার পরে কোনো গ্যাংটকের এমজি মার্কেটে যাওয়ারও যে ট্রেন মানে গাড়ির খরচাটা সেটা পর্যন্ত নেই। পদ্মাচেনে যে প্রত্যেকে হেড যে খরচাটা, পার হেড যে খরচাটা ওরা নেয় ফরেস্টে, সেটাও খরচা নেই, বা অক্সিজেন মাস্কেরও কোনো এক্সট্রা কোনো খরচা কাউকে দিতে হবে না। একবার ট্রেনে ওঠা পর্যন্ত টোটাল খাওয়ানো দাওয়ানো, মানে লাস্ট দিন রাত্রি ডিনারে খাওয়ানো দাওয়ানো পর্যন্ত কিন্তু আমাদেরই সেটার ব্যবস্থা আমরা করব। টোটালটা ব্যবস্থা নিয়েই আমরা প্ল্যানিং করেছি। এবার দেখা যাক কি হয়, কি এবার দেখা যাক কি হয়। ইচ্ছে গাও মজা হবে গুরু।
দারুণ লাগবে, দারুণ।
সুন্দরবন হয়েছিল, এবার পাহাড়।
সুন্দরবনে হয়েছিল, অনেক অনেক কথা বলেছে, এই লুটছে ওই লুটছে সেই লুটছে, আমার কোনো দাস যায় আসে না। আমরা ট্রেনের টিকিট নিয়ে প্ল্যানটা করেছি, তবে ট্রেনের টিকিট ছাড়া প্ল্যান করিনি, যাতে আমরা সবাই শিয়ালদা থেকে একেবারে উঠে আবার শিয়ালদা অবধি নামতে পারি, সবাই একসঙ্গে যাবো, এক ট্রেনে যাবো।
একসঙ্গে যাবো, একটা কামরায় সবাই মিলে।
আবার এরপরেও অনেক সমস্যা অনেকে হতে পারে যে কেউ যদি বাসে যেতে চান বাসে যাবেন, কেউ যদি গাড়িতে যেতে চান গাড়িতে যেতে পারেন, অ্যাজ you like. আপনাদের সমস্যা কোনো সেই জায়গাতে ট্রেনের টিকিটটা বাদ যাবে, সেই টাকাটা বাদ চলে যাবে। আর একটা জিনিস, কেউ যদি মনে করেন যে আপনারা মালদা থেকে জয়েন করবেন, কেউ বলছেন শিলিগুড়ি থেকে জয়েন করবেন বা অন্যান্য জায়গা থেকে জয়েন করবেন, সেটা আপনাদের ব্যাপার, কোনো সমস্যা নেই তাতে। আমরা এনজিপি থেকে তাদের জন্য করে দিতে পারবো, তাই না?
হুম হুম।
চলে যাচ্ছে জল, হয়ে গেল গঙ্গার জল, করে দিল গঙ্গার জল, করে দিল গঙ্গার জল।
না না
মাছটা চলে গেল একদম সুন্দর করে। আর আজকে ঝোল এখানেই শেষ, কমপ্লিট।
না না, ধনে পাতাগুলো দেবো।
আর ধনে পাতা কতটা চলে যাচ্ছে দেখো, ধনে পাতা। হয়ে গেল মাছের ঝোল। এত সুন্দর মাছটা কোথায় বললাম দই কাতলা করতে, করে দিচ্ছে ঝোল দিচ্ছি।